তুই কেন ওকে ঝাড়াতে গেলি, ওর থেকে দূর কেন করালি? তুই কোরআনের আয়াত দিয়ে করেছিস না, এবারে তোকে কিন্তু আমরা ছাড়বো না বলে দেখছি যে সেবিকা মহিলার দুটো চোখ জলজল জলজল করছে, চোখ দিয়ে আগুনের ফুলকি বার হচ্ছে। Hello guys, welcome to my channel Paradise Tours and Travels T V another videos. আজকে আমি একটা আমার জীবনের ঘটনা আপনাদের সঙ্গে বলতে চলেছি, যে ঘটনাটা হচ্ছে প্যারানর্মাল অ্যাক্টিভিটিকে নিয়ে। এই পৃথিবীতে কি ভূত প্রেত জিন এগুলো হয় নাকি শুধুমাত্র গল্প, এটা নিয়ে কিন্তু বিশ্লেষণ অনেক মানুষই করে থাকে, অনেকভাবেই এটা হয়। আমিও ঠিক তেমনই বিশ্লেষণ করতে গিয়ে আমিও একটা সময় বুঝেছিলাম যে ভূত প্রেত জিন এগুলো কিছু হয় না, কিন্তু আমার সঙ্গে যখন ঘটেছে তখন আমি বুঝেছি যে হ্যাঁ, সত্যি ভূত প্রেত জিন বা জাদুটোনা এগুলো হয়। এগুলো যখন হয় তখন আপনি আপনার চোখকে বিশ্বাস করতে পারবেন না, আপনি আপনার নিজেকে বিশ্বাস করতে পারবেন না আসলে এগুলো কিভাবে হচ্ছে, এগুলো কেন হচ্ছে। একটা কথা আছে না, তিথি লগ্ন বলে একটা কথা। একটা সময় আমি ভূত প্রেত কি এসব কিছু বিশ্বাস করতাম না। তো একদিন আমার সঙ্গে একটা ঘটনা, কারণ আমি একজনের বাড়ি গেছি এবং তার বাড়িতে একটা ওই বাইশ তেইশ বছরের মতো একটা মেয়ে, সে মেয়েটা হঠাৎ করে বেহুশ হয়ে গেছে। হঠাৎ করে বেহুশ হয়ে গিয়ে সে আর কথা বলতে পারছে না, পড়ে আছে। তো তার দিকে দেখে আমি কিন্তু আমার একটু মায়া হলো এবং আমি বুঝলাম যে এই মেয়েটা এত কষ্ট হচ্ছে, আমি একটু ঝাড়ফুঁক করে দিই, কারণ ইসলামী জ্ঞান আমার ছোটোবেলা থেকেই আছে, সেটা আমি বলেছি। এখন আমি যখনই তাকে ঝাড়ফুঁক করলাম, একটু মুখে জল টল দিলাম, সঙ্গে সঙ্গে সে কিন্তু সুস্থ হয়ে গেল। আস্তে আস্তে তার চেতনা ফিরে এলো এবং সে ভালোভাবেই মানে আবার সে ঠিকঠাক হয়ে গেল। এবারে যখন আমি সেখান থেকে চলে আসছি, তাদের বাড়ি থেকে বেরিয়েছি, যেহেতু আমি পেশেন্ট দেখতে গেছিলাম আগেই বলেছি, তাদের বাড়ি থেকে বেরিয়েছি, তারপরে হঠাৎ করে কি হয়ে গেছে আমি নিজে জানি না। এরপরে প্রায় দুদিন পরে আমার জ্ঞান ফিরছে। এর মধ্যে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো আমি কোনোদিন বিশ্বাস করতে পারিনি, আজ পর্যন্ত এই ঘটনাটা আমি কারোর সঙ্গে বলিনি, আজকে তোমাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করছি। তো যখন রাত সাড়ে দশটা বাজে, আমি বাইক নিয়ে পেশেন্টের বাড়ি থেকে বেরিয়েছি এবং রাস্তার মাঝে কি হয়েছে আমি জানি না। সেদিনকে ছিল রবিবার, মাঝায় সোমবার গেছে, মঙ্গলবার গেছে, বুধবার সকালে আমার চেতনা হচ্ছে যে আমি কোনো এক জায়গায় আছি। এই যে দুদিনে আমার সঙ্গে কি ঘটেছে, কি হয়েছে না হয়েছে, সেগুলো কিন্তু আমি পরে উপলব্ধি করেছি যে আমার সঙ্গে আসলে প্যারানর্মাল অ্যাক্টিভিটি হয়েছে। আমি যখন এটা নিয়ে নিজে বিশ্লেষণ করেছি, নিজে গবেষণা করেছি, তখন নিজে আঁতকে উঠেছি যে আমি ভূত, জিন, প্রেতে বিশ্বাস করতাম না, কিন্তু এগুলো তো আমার সঙ্গে ঘটেছে। মানে কি ঘটেছে সেটাও আপনার সঙ্গে বলছি। সেটা হচ্ছে আমি বাইক চালাতে চালাতে এমন একটা জায়গায় গিয়ে পড়ি, মানে শুনশান একটা বাড়ি, চারিদিকে গাছপালা, পঞ্চাশ ষাট সত্তর মিটার দূরে কিন্তু বাড়ি রয়েছে, সেখানটায় কোনো বাড়ি নেই। তো সেখানে গিয়ে আমি দেখছি যে সেই বাড়িতে একটা বয়স্কা মহিলা, সেই মহিলা আছে, তার খুবই অসুস্থতা, মানে তার রক্তবমি হচ্ছে, খুবই কষ্ট তার হচ্ছে। এবং সেখানে তার বাড়িতে আর একটা ছেলে আছে বছর বাইশের, আর একটা ছেলে আছে বছর পনেরো, এবং ওই যে মহিলাটা রয়েছে বয়স্ক মহিলা, তাকে সেবার জন্য আর একটা বয়স্ক মহিলা রয়েছে। তো আমি অনেক রাত হয়ে গেছে যেহেতু, আমি বুঝতে পারছি এখন কোথায় যাব, অনেকটা দূরে রয়েছি। তাদের বাড়ির জল চাইতে গেছি। এবারে জল খেতে গিয়ে সেখানে আমি বেহুশ হয়ে পড়ে যাই। তারা আমাকে ধরে নিয়ে যায় তাদের বাড়িতে, নিয়ে সেবা করে। এবারে আমার যখন চেতনা হচ্ছে, আমি দেখছি সমস্ত কিছু সেখানকার এনভায়রনমেন্ট সম্পূর্ণ আলাদা, এবং সেখানকার যে পরিবেশ পরি উপস্থাপনা সেগুলো সম্পূর্ণ অন্যরকম। কারণ যে বয়স্ক মহিলাটা শুয়ে আছে, মানে তার মুখ, তার চোখ সমস্ত খুব বিকৃতি, এবং যে দুটো ছেলে ছিল তাদের অন্যরকম একটা পরিস্থিতি, তারা চোখ লাল করে ঘুরে বেড়াচ্ছে। আমার মনে হচ্ছে যে তারা মানুষ, কিন্তু তারা মানুষ ঠিকই, কিন্তু তাদের মধ্যে কিন্তু একটা প্যারানর্মাল অ্যাক্টিভিটি আমি দেখতে পাচ্ছি এবং উপলব্ধি করতে পারছি। আমি কিন্তু সেখান থেকে বেরিয়ে পড়বো, সেখান থেকে চলে আসবো, আমি করতে পারছি না সেটা। আমি সব দেখতে পাচ্ছি কিন্তু আমি করতে পারছি না, আমার হাত পা নড়ছে না, এক জায়গায় শুয়ে পড়ে আছি। এবারে দেখছি যে সেই দুটো ছেলে বড় বড় দুটো দা নিয়ে এসছে, দা নিয়ে এসে আমার চারিপাশে ঘুরে বেড়াচ্ছে। আমাকে মারছেও না, কাটছেও না, কিন্তু আমার চারিপাশে তারা দুটো দা নিয়ে ঘুরে বেড়াচ্ছে এবং বিড়বিড় বিড়বিড় করে কিছু বলছে। আমি কি করব? আমার তো প্রচণ্ড ভয় লাগছে যে আমি এই যে পরিস্থিতি, আমি এর থেকে বাঁচবো কী করে, আমার তো বাঁচার কোনো লাইন নেই, আমি কি করব?
এবারে কি হচ্ছে, সেই যে সেবিকা মহিলাটা ছিল সে আমাকে সে বলছে যে আজকে তুই ধরা পড়েছিস, ওই মেয়েটাকে তুমি ফুঁক দিলে কেন, ঝাড়ফুঁক দিলে কেন? আমরা চারজন ওর সঙ্গে ছিলাম। এই যে মহিলাটা শুয়ে আছে, বয়স্ক মহিলাটা, এ অন্তত কুড়ি বছর আগে মারা গিয়েছে, আর আমরা অনেক আগে মারা গিয়েছি, আমরা ওর সঙ্গে ছিলাম। তুই কেন ওকে ঝাড়াতে গেলি, ওর থেকে দূর কেন করালি? তুই কোরআনের আয়াত দিয়ে করেছিস না, এবারে তোকে কিন্তু আমরা ছাড়বো না বলে দেখছি যে সেবিকা মহিলার দুটো চোখ জলজল জলজল করছে, চোখ দিয়ে আগুনের ফুলকি বার হচ্ছে এবং সবাই মিলে আমাকে খেতে আসছে। আমি বাঁচার তরে কত প্রচেষ্টা করেছি, আমি বলেছি আমি এটা জানি না, তোমরা ছিলে, মেয়েটা কষ্ট পাচ্ছিল সেই জন্য আমি একটু ঝাড়ফুঁক করেছি, কোরআনের আয়াত পড়ে পানি দিয়েছি, কিন্তু এরকম পরিস্থিতি হবে সেটা কে জানতো, আমি তো জানি না। তো আমাকে অবশ্যই ক্ষমা করে দাও, এরকম কাজ কিন্তু আমি করব না। কিন্তু তারা বলছে না, আমরা ওই মেয়েটার কাছে ছিলাম, এখন যেহেতু ওর কাছে নেই, এখন তোকে আমরা ধরে খাবো, তোকে পিস পিস করে কাটবো। এরকম অবস্থা। আমি এবারে বেহুশ হয়ে যাই। তারপরে যখন আমার জ্ঞান ফেরে, আমি দেখছি যে একটা গাছতলায় আমি বসে আছি। এবং সবথেকে বড় জিনিস হচ্ছে এর মাজায় যে দুটো দিন সময় চলে গেছে, যখন আমি আমার হুঁশ ফিরল তখন দেখছি আমার মোবাইল আমার কাছে আছে, আমার গাড়িও আমার কাছে আছে। আমি জাস্ট একটা মানে বটতলা একটা থান মতো আছে, সেখানে আমি শুয়ে আছি। এবারে আপনাদেরকে কি বলবো, আমার গা শিউরে উঠছে। আমি যখন মোবাইলটা দেখছি যে তখন তারিখ কিন্তু দুদিনের পিছনো তারিখ। আমি আশ্চর্য হয়ে গেছি যে দুদিন আমি কোথায় ছিলাম, আমি কি করেছি, আমি তো মানে মেলাতে পারছি না। মানে রাত দশটার সময় সেই পেশেন্টদের বাড়ি থেকে আমি বেরিয়েছি এবং মা যায় যে দুটো দিন চলে আমার চেতনা আসছে। তখন আমি আশ্চর্য হয়ে গেলাম যে আমার সঙ্গে কী ঘটেছে। ওখানে বসে বসে আমি কিন্তু সুন্দরভাবে ব্যাপারটা বিশ্লেষণ করলাম যে আসলে কি কি হয়েছে। দেখলাম যে আমার সঙ্গে এই এই ঘটেছে, আরও কিছু কৃতকর্মের ঘটনা, যেহেতু আমি এইগুলো তার চোখ দিয়ে আগুনের ফুলকি বাড়াচ্ছে এটা দেখেছিলাম, দেখার পর আমি বেহুশ হয়ে গেছিলাম। তারপরে কি হয়েছিল আমি জানি না, আমাকে কি করেছিল, কোথায় নিয়ে গেছিলো, কি মেরেছিল, কি ধরেছিল, কি করেছিল, এগুলো কিন্তু আমি কিছু জানি না। তারপরে আমি ওখান থেকে বাড়ি আসি, বাড়ি এসে এই ঘটনা কিন্তু কাউকে বলিনি। আজকে যেহেতু আমার এপিসোড চলছে আমার জীবনের কালো অধ্যায় বা কালো সত্য, সেই জন্য আজকে এই ভৌতিক ঘটনা এটা নিয়ে কিন্তু আজকে ক্লিয়ার করলাম। তো আপনাদেরকে বলবো, আপনারা কিন্তু অবশ্যই নিজেরা সাবধানে থাকবেন, কারণ এই পৃথিবীতে ভূত, জিন, এর অবশ্যই তারা রয়েছে, কারণ কোরআন শরীফে সরাসরি বলা হয়েছে জিন এবং ইনসান, জিন এবং ইনসান এই পৃথিবীতে রয়েছে। সেই জন্য অবশ্যই ভালো জিন রয়েছে, খবির জিন রয়েছে, এদের থেকে কিন্তু আমাদের বাঁচতে হবে এবং সবসময় সূরা নাস ফালাক পড়তে হবে আর সবসময় সহি আমল করে নিজে পাক সাফে থাকতে হবে এবং একটা কাজ করার আগে অনেক ভাবতে হবে, ভেবে কিন্তু কাজটা করতে হবে, নইলে কিন্তু আমার মতো বড় সমস্যা কিন্তু পড়ে যেতে পারে। আমার ভাগ্য ভালো ছিল, নসিব ভালো ছিল, আল্লাহ আমার উপরে দয়া করেছে, আমার পরিবারের দোয়া হয়তো আমার সঙ্গে ছিল, সেই জন্য কিন্তু আমার কিচ্ছু করতে পারিনি। আমি কিন্তু একটু ভয় পেয়ে, একটু কষ্ট পেয়ে দিয়ে দুদিন সময়টা গেল, সেটা আমি বাড়ির লোকেও কাউকে বলিনি আজ পর্যন্ত। এটা কিন্তু পুরোপুরি সত্য ঘটনা, এর ভিতরে কোনো রকম আমি কিন্তু মিথ্যা বলিনি, যেটা আমার সঙ্গে হয়েছে যা সেটা বলেছি। এবং তারপরে আমি অনেক গুণিনের সঙ্গে, অনেক ওঝার সঙ্গে, অনেক কবিরাজের সঙ্গে কথা বলেছি, তারাও বলেছে যে এরকম ঘটনা ঘটে, তোমার সঙ্গে যেটা ঘটেছে, তুমি যে ওই মেয়েটাকে পড়া পানি দিয়ে বা ওকে ছাড়িয়েছিলে এবং তোমার বয়সটা অল্প, সেই জন্য তোমার উপরে আবার হাবি হয়েছিল, সেজন্য এখন এসব করবে না, পরে যখন বয়স হবে তখন করতে পারো। তো অবশ্যই এসব ঝাড়ফুঁক করতে যাবেন না। এরকম যদি হয় তাহলে অবশ্যই ভালো মাওলানা, ভালো গুণিনকে দেখিয়ে তাকে চিকিৎসা করান। আপনি নিজে মাস্টারি মারতে গেলে কিন্তু আপনার মাস্টারিগিরি ছাড়িয়ে দেবে। আপনারা অবশ্যই অনেক সুস্থ থাকুন, অনেক ভালো থাকুন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অবশ্যই Paradise tours and ট্রাভেলসের পাশে থাকুন। জয় হিন্দ, জয় ভারত।